বাসায় গেস্ট আসবে সেটার প্রস্তুতি স্বরূপ চিংড়ি মাছ ভুনা করেছি আর বরবটি দিয়ে মাছ রান্না করেছি। তো মাঝখান দিয়ে চলুন দেখে আসি থার্টি ফার্স্ট নাইটের একটা ঝলক। এই ভিডিওটি দেখলে আপনারা আমার সাথে উপভোগ করতে পারবেন ফায়ার ওয়ার্কের সুন্দর একটা ঝলক। তো আমি আরও কী কী করেছি এবং গেস্টের সাথে সারাটা দিন কীভাবে সেলিব্রেট করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর রান্না করেছি ডাল, সাথে তো আরও আছে। এখানে আমি রোস্ট রান্না করেছি। তো আমার রান্না তো আমি আপনারা আমার যারা আগের ব্লগটা দেখেছেন যে আমি রান্না কিন্তু এইট্টি পার্সেন্ট আগিয়ে রেখেছিলাম আর সকালে উঠে সেগুলো আরেকটু কমপ্লিট করেছি। আর এখানে আমি মাংসের জন্য মশলা ভুনা করতেছি, কিন্তু মাংস এখনও আসে নাই। আর এখান দিয়ে থালা প্লেট ধুয়েও প্রিপেয়ার করে রেখেছেন যেন গেস্ট আসলে তাদেরকে আমি প্রপার টাইম দিতে পারি। আর মাংসটাও এসে পড়েছে এবং রান্না করাও শেষ। দেখছেন কত ইজি। আসলে জাস্ট আমি আপনাদের সাথে একটা ঝলক শেয়ার করতেছি। আর এখানে আমার পোলাও রান্না করা হয়ে গেছে, মানে প্লাউ। এখন তো প্লাউ ওয়ার্ডটা অনেক বেশি ভাইরাল, তাই আমি এখন বলবো আমি আমার গেস্টের জন্য রান্না করেছি প্লাউ। আর এখানে রাইস মানে ভাতও রান্না করেছি। তো ফাইনালি তাদেরকে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা সবাই একটু চিয়ার করতেছি। আর ফাইনালি তাদের জন্য স্ন্যাক্সের জন্য আমি সমোসা ফ্রাই করতেছি। সমোসা না, এটা হচ্ছে সমোসা ফ্রাই করতেছি। আমি আমার আগের একটা ভিডিওতে রসমালাই দেখিয়েছিলাম, কিন্তু আসলে পারফেক্ট রেসিপি শেয়ার করা হয়নি। সেখানে অনেকে বলেছে আপু রেসিপি চাই, কিন্তু আসলে আমার তো আসলে প্রপার কোনো সেট আপ নাই যে আপনাদেরকে আমি দেখাবো, বাট ইনশাল্লাহ ইন ফিউচার আমি আপনাদেরকে এটা দেখাবো। তো আমরা খাবার দাবার এবং সমোসা খাওয়ার পর একটু বাইরে গেলাম। যদিও বাইরে যাওয়ার সম্পূর্ণ ক্রেডিটটা আমার মামাতো বোনের উপর যায়, কারণ আমরা বাইরে যাওয়ার মতো কোনো মুড ছিল না বা চিন্তাধারাও ছিল না, কারণ আমার বাসায় গিয়ে আবার পিৎজা বানাতে হবে। কিন্তু তার রিকোয়েস্ট আমরা বের হলাম, বাট তাকে অনেক বড় একটা thank you, কারণ তার কারণে বের হয়ে আমরা একটু থার্টি ফার্স্ট নাইটের একটা ঝলক দেখে ফেলেছি। যদিও আমার এখানে আমি মোবাইলে ক্যামেরাবন্দি করতে পারিনি। যখন আমরা বের হয়েছি আমরা হঠাৎ দেখি যে ফায়ার ফায়ার ওয়ার্ক স্টার্ট হয়ে গেছে এবং ব্যাপারটা খুব ইন্টারেস্টিং লাগছিল। এবং এখানে দাঁড়িয়ে আমি অনেকক্ষণ ওয়েট করছিলাম যে যদি আর একটা মানে দেখি, কিন্তু দেখি না। পর আমরা অ্যাজ ইউজুয়াল হেঁটে সামনের দিকে চলে গেলাম। যদিও ভিডিও দেখে বোঝার উপায় নেই যে এত ঠান্ডা ছিল, ভয়ানক ঠান্ডা ছিল এবং প্রচণ্ড বাতাস ছিল, কিন্তু এই পলিথিনটা উড়ে যাওয়া দেখে আপনারা হয়তো গেস করতে পারবেন যে কি ভয়ানক বাতাস ছিল। আমরা একজন আরেকজনকে ধরে ধরে হাঁটছিলাম, কারণ এত বাতাস ছিল মনে হচ্ছিল যে আমাদেরকে উড়িয়ে নিয়ে যাবে, এই একটা টেনশানে। তো হেঁটে হেঁটে যাচ্ছিলাম, তখন যখন চলে যাব তখন আমার মামাতো ভাই বোন বলতে বলা স্টার্ট করছে যে এখন যাবে না তারা। তো কি চিন্তা করলাম যে তাহলে একটু ঘুরে যায়। তো মাঝখান দিয়ে এখান থেকে একটা পার্ক আছে, তো পার্ক দিয়ে মোড় দিয়ে আমরা ঘুরে দেন বাসায় গেলাম। আর আমার বাসা থেকে আমরা যেখানে থাকি সেখান থেকে একটা ইউনিভার্সিটি আছে, ওখানে একটা সুন্দর গাছ ছিল, সেটা দেখে অনেক ভালো লাগছে। তো ফাইনালি বাসায় চলে আসছি, এসে পিৎজা বানিয়ে ওভেনে দিয়ে দিয়েছি। আর এখানে রেডি করতেছি মোমো, যেটা স্পেশালি আমার মামার জন্য।
যেহেতু উনি পিৎজা খাবে না তাই এটা ওনার জন্য রেডি করা। তো ফাইনালি আমাদের গেস্ট চলে গেছে, আমার মনটা খারাপ, কিছুই করার নাই। অনেক আগে থেকে ফায়ার ওয়ার্ক শুরু হয়ে যায়, অনেকে সন্ধ্যা থেকে স্টার্ট করে দেয়, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে রাতের সাড়ে দশটা থেকে স্টার্ট হয় আর তখন আর থামেই না, মানে সারা রাত চলতে থাকে ডুম ঢাম ডুম ঢাম। তখন আমার অবস্থা অতৃপ্ত আত্মার মতো হয়ে গেছে। কেন বলবো, আমি একটা ফায়ার ওয়ার্ক স্টার্ট হওয়ার পর থেকে আমি এই জানালা দিয়ে যাচ্ছি, গার্ডেনে দিয়ে দিয়ে যাচ্ছি, ওই পাশে গার্ডেনে যাচ্ছি, জাস্ট সুন্দর মানে ফায়ার ওয়ার্ক দেখার জন্য। তো আর কি করার, নিজে নিজে একা একা থার্টি ফার্স্ট নাইট সেলিব্রেট করতেছি। একটা কোক হাতে নিয়েছি, নিয়ে খাচ্ছি এবং বাইরে ফায়ার ওয়ার্ক দেখছি কিচেনের জানালা থেকে। বারোটা বেজে গেছে, থার্টি ফার্স্ট নাইটের ফায়ার ওয়ার্কও শুরু হয়ে গেছে। তো এটা হলো আমরা যেখানে থাকি সেখানে গার্ডেন থেকে দেখা যাচ্ছিল, কিন্তু আনলাকিলি আমরা যে এলাকায় থাকি সে এলাকায় মেবি ফায়ার ওয়ার্ক একবারে নিষিদ্ধ, কারণ এই এলাকায় কেউ ফায়ার ওয়ার্ক করছিল না। আমরা যাই দেখছিলাম খুব দূরে থেকে দেখা যাচ্ছিল, বাট আলহামদুলিল্লাহ দেখা তো যাচ্ছিল, যদি এইটুকু দেখা না যাইতো তাহলে কি হতো। আসলে এমন একটা সিচুয়েশান, বাসার ভিতর বন্দি করে নিজেকে রাখা অসম্ভব, মানে আমার মতো ব্যক্তির ক্ষেত্রে। তো আমি তো খুব ছটপট অবস্থায় একবার জানালা দিয়ে যাই, একবার গার্ডেন দিয়ে যাই। তো গার্ডেন দিয়ে গিয়ে অনেকক্ষণ আমি ফায়ার ওয়ার্কসটা এনজয় করলাম, করার পরে চিন্তা করলাম যে না, এখান থেকে হয়তো বা সুন্দর ভিউ আসতেছে না বা দেখতে পাচ্ছি না, তাহলে আমার বাইরে যাওয়া উচিত, মানে গার্ডেন থেকে বের হয়ে। তো আপনারা যারা বিরক্ত এ ফায়ার ওয়ার্ক দেখতে দেখতে, তারা চাইলে এখনই ভিডিওটি স্কিপ করতে পারেন, আর বা আরও অনেকগুলো ফায়ার ওয়ার্ক দেখতে চাইলে আমার সাথেই থাকতে পারেন। আমার কাছে কিন্তু বেশ ভালো লাগতেছিল, যতক্ষণ দেখছিলাম ততক্ষণই ভালো লাগতেছিল। বাট ফায়ারওয়ার্কটা অনেক দূর থেকে হচ্ছিল, মনে হচ্ছিল যে আরেকটু কাছে থেকে দেখতে পারলে অনেক বেশি ভালো হতো। তো এই ভিডিওটা ক্রেডিট আমি দিব আমার মামাতো ভাই বোনদেরকে, ওরা ওদের যেখানে থাকে সেই এলাকা থেকে ফায়ারওয়ার্কের ভিডিও করে দেন হোয়াটসঅ্যাপে আমি আমাকে পাঠিয়েছে। তো চিন্তা করেছি যে এটাও অ্যাড করে দিই, তো সেটাই করেছি। তো আমি গার্ডেন থেকে দেখেছি, দেখার পরও তো আর আমার আসলে আমার পক্ষে সম্ভব না এখানে আর দেখা। তো আমি বাহিরে চলে গেছি, গিয়ে বাহিরে গিয়ে উপভোগ করার চেষ্টা করেছি। তো যথেষ্ট ঠান্ডা ছিল, অনেক সাহস নিয়ে বের হয়েছি, কারণ যেহেতু প্রায় রাতে সাড়ে বারোটা বেজে গেছিলো। কিন্তু এসে দেখি যে আমার মতো আরও অনেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফায়ারওয়ার্ক উপভোগ করতেছে। তো দেখে ভালো লাগছিল, কিন্তু একটু আনইজিও লাগছিল, কারণ তারা তো আমার আগে দাঁড়িয়ে আছে, কেমনে তাদের ভিড়ে যায় ঢুকবো। তো ভিডিও করার ছলে আস্তে আস্তে গিয়ে তাদের সাথে দাঁড়ালাম, দাঁড়িয়ে তারপরে ফায়ারওয়ার্ক অনেকক্ষণ উপভোগ করলাম। উপভোগ করার পর দেখলাম যে পাশে একজন লেডি আমাকে বলছিল হ্যাপি নিউ ইয়ার পরে আমার কাছে খুবই কমফোর্টেবল লাগছিল, কারণ হয়তোবা উনি আমার দিকে তাকিয়ে বা আমার যাওয়ার ধরন দেখে বুঝতে পেরেছে যে আমি একটু আনকমফোর্টেবল ফিল করতেছি। পরে কমফোর্টেবল কমফোর্ট হলাম, পরে আর কি এখানে দাঁড়িয়ে দিয়ে অনেকক্ষণ ফায়ারওয়ার্ক উপভোগ করলাম, করে দেন বাসার দিকে ব্যাক করলাম। কারণ হচ্ছে যে ধীরে ধীরে ফায়ারওয়ার্ক কম দেখা যাচ্ছিলো, তো বাসায় চলে আসলাম। তো বাসায় আসার পরে আসার পরে আমি তো অতৃপ্ত অতৃপ্ত আত্মা, তো বাসায় আসার পরও আমি কিন্তু নিজেকে রিল্যাক্স ফিল করতে পারছিলাম না। তো আমি আবারও গার্ডেনে চলে এসেছি। তো গার্ডেনে এসে অনেকক্ষণ দাঁড়িয়ে দেখি যে না, তেমন মানে সাউন্ড হচ্ছে, বাট গার্ডেন থেকে তেমন দেখা যাচ্ছিল না। আর দেখা গেলেও সেটা অনেক বেশি দূরে ছিল, যেটা দেখে দেখার থেকে না দেখাই ভালো। আনলাকিলি আমরা যে রুমে থাকি সেই রুম থেকে কিছুই দেখা যায় না, কারণ ওই রুম থেকে বরাবর সামনে বড় বড় বিল্ডিং আছে সতেরো তলা, তার জন্য একদমই দেখা যায় না। কিন্তু কি খুব সাউন্ড হচ্ছিল, কিন্তু কিছুই দেখা যায় না। তো আপনাদেরকে আরও বেশি ফায়ারওয়ার্ক দেখালে আমি শিওর আপনারা বিরক্ত হবেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ। ও পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।